প্রেমের রাজ্যে পাগলামি না থাকলে প্রেম জমে না তো। কথা বলেন না। প্রেমটা যখন এদিকের হয় এক রং দেয়, প্রেমটা যখন ওদিকের হয় রং ভিন্ন হয়, প্রেমটা যখন রবের সাথে হয়, হয় নাই, হয় না, আরো জোরে। প্রেমটা যখন রবের সাথে হয় তখন প্রেমের রংটাই অন্যরকম, প্রেমের ধরনটাই অন্যরকম, প্রেমের মজাটাই অন্যরকম হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রেমিক যখন প্রেমের সাগরে ডুব দেয়, প্রেমিক যখন প্রেমের সাগরে ডুব দেয়, হাত কেটে ফেললেও রক্ত পড়লে খবর থাকে না। কার? যারে মশা কামড়াইলে চিল্লা দিয়ে উঠে সে, যারে মশায় কামড়াইলে চিল্লান দিয়ে উঠে, সে প্রেমের সাগরে ডুব দেওয়ার পরে হাত কেটে ফেললেও তার কোনো খবর থাকে না। এবার ভাবনেওয়ালা ভাবনায় পড়ে গেল, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির অন্তরের ভালোবাসার সংস্পর্শে যদি তার এমন আসর পড়ে, এমন প্রভাব পড়ে, হাত কেটে যাচ্ছে, রক্ত ঝরঝর পড়ছে, তার কোনো অনুভূতি নাই, তার কোনো কষ্ট নাই, তার কোনো বেদনা নাই, বরং সেটাই তার জন্য আনন্দের হয়ে যায়। ব্যক্তির প্রেমে ব্যক্তিকে যখন এতটুক পর্যায়ে পৌঁছায় দেয়, ভাবনা তো কল্পনার বাহিরে, বান্দা যখন রবের প্রেম সাগরে ডুব দেবে তখন অবস্থা কেমন হবে? সুবহানাল্লাহ।